সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Polytechnic সিরিজের ম্যাথমেটিক্স ওয়ান ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে চ্যাপ্টার 8 অর্থাৎ যৌগিক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, এই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এবার আর একটা প্রশ্ন, এই প্রশ্নটাতে দেওয়া আছে কি এ প্লাস বি সমান pi by 4। Pi by 4 মানে কত জানি আমরা? 45 ডিগ্রি। তবে দেখাও যে 1 plus tan A into 1 plus tan B সমান হলো 2। আচ্ছা, এটা আমাদের প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখে নিই সমাধান। দেওয়া আছে আমাদের এ প্লাস বি সমান পাই বাই 4, এটা আমাদের দেওয়া আছে। আমরা এখন লিখব ট্যানের যে সূত্র, যেহেতু এখানে ট্যান দিয়ে করা আছে তার মানে আমরা ট্যানের সূত্র ব্যবহার করবো এখানে। তাহলে আমরা জানি ট্যান এ প্লাস বি এটা সমান আমরা সূত্র কি জানি? Tan A plus tan B divided 1 minus tan A tan B, এটা হচ্ছে আমরা সূত্র জানি। এখন ট্যান এখানে এ প্লাস বি সমান দেওয়া আছে কত? পাই বাই 4। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? Tan pi by 4 equal, এখানে যা আছে আমরা তাই লিখব, tan A plus tan B divided 1 minus tan A tan B। এখন ট্যান পাই বাই 4 সমান কত জানি? অর্থাৎ 45 ডিগ্রি সমান আমরা জানি কত? 1। তাহলে এখানে আমরা পাচ্ছি কত? Tan A plus tan B divided 1 minus tan A tan B। আচ্ছা, এটাকে এবার কি করব আমরা? আর আর গুণ করে দিব, অর্থাৎ ক্রস গুণ। এই ওয়ানের সাথে তাহলে গুণ হবে কোনটা? ডান পাশে যে নিচে আছে অর্থাৎ হরে যে মানটা রয়েছে সেটা। তাহলে 1 minus tan A tan B হবে ওয়ানের সাথে গুণ, সেক্ষেত্রে আমরা কত পাবো? 1 minus tan A tan B equal tan A minus tan B। আমাদের ছিল কি 1 minus tan A tan B equal tan A plus tan B। তাহলে এইখানে আমরা পাবো কত? এটাকে আমরা সাইড চেঞ্জ করে নিব, অর্থাৎ এই পাশে যা আছে সব বাম পাশে পাঠিয়ে দিব। তাহলে 1 ইকুয়াল আমরা পাচ্ছি কত? Tan A plus tan B plus, এই পাশে যেহেতু minus tan A tan B আছে সেটাকে আমরা ডান পাশে নিয়ে গেলাম, তাহলে পাবো কত? Plus tan A tan B। Okay, এখন আমার যেহেতু প্রমাণ বলেছে সেই প্রমাণটা মেলানোর সুবিধার্থে উভয় পাশে আমি 1 যোগ করে নিব। তাহলে সেই ক্ষেত্রে আমরা কত পাবো? 1 plus 1 equal 1 plus tan A plus tan A tan B plus tan A tan B। আচ্ছা, কি করলাম আমরা, উভয় পাশে এক যোগ করে নিলাম। তাহলে সেই ক্ষেত্রে আমরা এই পাশে কত পাবো, 2, যেহেতু আমাদের প্রমাণে ছিল এক পাশে আমাদের 2 প্রমাণ করতে হবে। ওকে, তাহলে এখানে এই যে 1 প্লাস tan এ আমি এটা যেমন আছে তেমনই রেখে দিলাম, 1 প্লাস tan এ এটা ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিলাম, প্লাস এই অংশে দেখো এখানে যদি আমি লিখি, এখানে আমাদের কি আছে tan B আছে, এটা আছে tan B, তাহলে tan B plus tan A tan B, মানে এই দুইটা অংশে আমাদের tan beta common আছে, তাহলে এখান থেকে আমি tan B common নিয়ে নিব। কমন নিলে এখানে থাকছে কি 1 প্লাস tan A। ওকে, তাহলে দুইটা অংশেই আমাদের কি থাকতেছে 1 প্লাস tan এ, এখানে 1 প্লাস tan এ আছে, তাহলে দুইটা অংশ থেকে 1 প্লাস tan এটা কি করব, কমন নিয়ে নিব। তাহলে সেক্ষেত্রে থাকে কত, 1 প্লাস tan এ কমন নিলে এখান থেকে 1 প্লাস tan এ নিয়ে নেওয়া হয়েছে, মানে এখানে থাকে কত 1 প্লাস এখান থেকে 1 প্লাস tan এ নিয়েছি, তার মানে এখানে থাকে কত tan B, তাহলে এখানে আমরা লিখলাম tan B। ওকে, তাহলে অতএব আমাদের প্রমাণে কি ছিল 1 plus tan A into 1 plus tan B equal 2। Showed, যেহেতু বলেছে দেখাও, তার মানে শোড বা দেখানো হলো, যে কোনো একটা লিখলেই হবে। ওকে, তাহলে প্রথমে আমরা কি করলাম, এই প্রশ্নে যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম। তারপর যেহেতু বলেছে 1 plus tan A into 1 plus tan B সমান 2, তার মানে এখানে আমরা ট্যানের সূত্রটা ব্যবহার করব। সুতরাং এখানে tan 1 A plus B যে সূত্রটা রয়েছে সেই সূত্রটা আমরা ব্যবহার করলাম। এ প্লাস বি সমান আমরা কি জানি, tan A plus tan B divided 1 minus tan A tan B। এখন এ প্লাস বি সমান আমাদের মান দেওয়া ছিল কত, পাই বাই 4। সেই পাই বাই 4 বসালে আমরা tan pi by 4-এর মান কত পাই, 1। পাই বাই 4 মানে কত, 180 ডিগ্রি ভাগ 4 মানে হলো 45 ডিগ্রি, তাহলে tan 45 ডিগ্রির মান পেলাম আমরা 1। এখন এই যে দুই পাশে এটাকে আর আর গুণ করে দিয়ে আমরা কি পেলাম, 1 minus tan A tan B equal tan A এখানে প্লাস হবে, sorry, tan A plus tan B। তাহলে 1 minus tan A tan B equal tan A plus tan B, এই অংশটাকে আমরা জাস্ট সাইড চেঞ্জ করে নিয়ে দুই পাশে কমন নিলাম এবং কমন নেওয়ার পরে সর্বশেষ আমাদের কি আসলো, 1 plus tan A 1 plus tan B equal 2, এবং এটাই আমাদের প্রমাণে দেখানোর কথা ছিল। এখন যে প্রশ্নটা দেওয়া আছে এখানে বলা আছে কি যদি sine alpha sine beta minus cos alpha cos beta plus 1 equal 0 হয়, তবে দেখাও যে 1 plus cot alpha into tan beta equal 0 অথবা 1 plus cot beta tan alpha equal 0। দুটা যে কোনো একটা প্রমাণ করতে হবে, অথবা পরীক্ষায় হয়তো বা প্রথম অংশ বা দ্বিতীয় অংশ যে কোনো একটা থাকতে পারে। ওকে, আগের প্রশ্নগুলোতে আমাদের এ বি দেওয়া ছিল, এখানে আলফা বিটা দেওয়া আছে, যে কোনো এখানে কোণ হিসেবে যে কোনো কিছু দেওয়া থাকতে পারে। তো যাই হোক, একইভাবে আমাদের সমাধান করতে হবে। প্রথমে আমরা তাহলে কি করব, দেওয়া আছে যে অংশটা সেই অংশটা লিখে নিব।
তাহলে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে, sine alpha sine beta minus cos alpha cos beta plus 1 equal 0। আচ্ছা, আমাদের প্রথমে খেয়াল করতে হবে দেওয়া আছে যে অংশে, সেই অংশে আমাদের কোন সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা। আমরা এখানে লক্ষ্য করলে দেখব যে কজের যে সূত্রটা রয়েছে, আমরা কজের সূত্র কি জানি, কজ আলফা প্লাস বিটা বা কজ এ প্লাস বি যদি থাকতো, সেক্ষেত্রে আমরা সূত্র জানি কি cos alpha cos beta minus sine alpha sine beta. তাহলে এই সূত্রের সাথে অনেকটাই মিল আছে কিন্তু এখানে আগে সাইন আলফা সাইন বিটা দেওয়া আছে, তারপর minus cos alpha cos beta দেওয়া আছে। তো এটাও কোনো সমস্যা নাই, এটাকে আমরা চেঞ্জ করে এই সূত্র আকারে লিখবো, তারপরে আমরা সেখানে সেই সূত্রটা অ্যাপ্লাই করব। ওকে, যাই হোক, আমি নিচের অংশটা মুছে দিচ্ছি। তাহলে সেই সূত্র আকারে নিয়ে আসার জন্য কি করতে হবে, আমাদের একটা মাইনাস কমন নিতে হবে। তাহলে যদি আমি মাইনাস কমন নিই, বা এই ওয়ানটাকে আমি আগে লিখে নিলাম, এই শেষের ওয়ানটাকে আগে লিখে নিলাম, লিখে নেওয়ার পরে এই যে minus cos alpha cos beta রয়েছে, সেই মাইনাসটা কমন নিলে এখানে থাকে কত, কজ আলফা কজ বিটা। এবার যেহেতু মাইনাস কমন নিয়েছি সেহেতু সাইন আলফা বিটা সাইন bitter আগে প্লাস চিহ্ন ছিল, তাহলে মাইনাস কমন নেওয়া মানে এখানে minus sine alpha sine beta হয়ে যাবে equal 0। 1 minus cos alpha cos beta minus sine alpha sine beta সমান সূত্র কি জানি আমরা, cos alpha plus beta, cos alpha plus beta সমান 0। অতএব এখান থেকে আমরা কি লিখতে পারি, cos alpha plus beta equal 1, অর্থাৎ এই ওয়ানটাকে আমরা সাইড চেঞ্জ করে দিলাম, বা কজ আলফা প্লাস বিটাকে যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে এ পাশে আছে মাইনাস, এই পাশে গেলে কি হয়ে যাবে প্লাস, তার মানে 1 equal cos alpha plus beta. তাহলে সেটাকে আবার যদি সাইড চেঞ্জ করে দিই তাহলে কজ আলফা প্লাস বিটা সমান আমরা পাবো কত, 1। এটা পেলাম কি কজ আলফা প্লাস বিটা। আমরা এখান থেকে সাইন আলফা প্লাস বিটা বের করব। ওকে, তাহলে আলফা প্লাস বিটা এটা সমান আমরা একটা সূত্র অ্যাপ্লাই করব। আমরা প্রথম চ্যাপ্টারে পড়েছিলাম sine square theta plus cos square theta সমান 1, এই সূত্রটা আমরা পড়েছিলাম। এইখান থেকে কিন্তু কজের মান বের করা যায়। তাহলে কজের মানটা কি হয় আমরা জানি, এখান থেকে লিখলে কজ স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা, অতএব কজ থিটা সমান আমরা জানি কি root over 1 minus sine square theta. তাহলে এই যে সূত্রটা ব্যবহার করলাম, তার মানে কস থিটার পরিবর্তে আমরা কত লিখতে পারি, 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা লিখতে পারি, বা সাইন স্কোয়ার থিটা সমান আমরা কত লিখতে পারি, বা সাইন থিটা সমান আমরা লিখতে পারি root over 1 minus cos square theta, যে কোনো একটা উল্টোভাবে লেখা যায়। তো যাই হোক, এখানে কজের মান দেওয়া আছে, কজ সমান আমরা সরাসরি root over 1 minus sine square theta এটা বসাতে পারি, অথবা সাইন থিটা সমান আমরা এখানে লিখতে পারি কত, root over 1 minus cos square theta বলতে এখানে আমাদের কত আছে? Alpha plus beta. এখানে আমরা মান বসিয়ে দিব, তাহলে 1 minus cos square alpha plus beta, এই cos alpha plus beta সমান যদি 1 হয় তাহলে cos square alpha plus beta মানে কত হবে? 1 স্কোয়ার, তাহলে 1 স্কোয়ার মানে কত? 1, তাহলে 1 মাইনাস 1 মানে 0, তাহলে রুটের মধ্যে 0 হওয়া মানে তার মান আমরা কত পেলাম? অতএব সাইন, এখান থেকে লিখে সাইন আলফা প্লাস বিটা সমান আমরা পেলাম কত? 0। এখন এই যে সাইন আলফা প্লাস বিটা সমান 0 পেলাম, এবার আমরা সাইনের সূত্রটা অ্যাপ্লাই করবো। এখানে সাইনের সূত্র কি ছিল? সাইন এ প্লাস বি সূত্র, sine A cos B plus cos A sine B. তাহলে এখানে আমরা পাই কত? Sine A cos B, B বলতে এখানে beta, plus cos A, cos A বলতে আলফা, সাইন বিটা সমান 0। আচ্ছা, এবার আমরা সাইডে লিখে দিচ্ছি। তাহলে এইখান থেকে এখানে আমার এবার আমাদের প্রমাণে তাকাতে হবে। প্রমাণে কি দেওয়া আছে? কট আলফা। কট আলফা মানে উপরে হতে হবে কজ, নিচে হতে হবে সাইন, অথবা এই যে কট বিটা মানে উপরে কজ বিটা, নিচে হতে হবে সাইন বিটা। এরকম টাইপের আমরা সাজিয়ে লিখব, অর্থাৎ এমন দুইটা কিছু দিয়ে এখানে ভাগ করে দিব যেন এটার সাথে মিলে যায়। সাইন আলফা কজ বিটা ছিল, এটাকে আমরা এটা দ্বারাই ভাগ করে দিব, sine alpha cos beta plus পরের দ্বিতীয় অংশ ছিল কি cos alpha sine beta divided, same জিনিসটা দ্বারা এখানেও ভাগ করে দেব, sine alpha cos beta equal ছিল আমাদের কত? 0। তার মানে আমি কি করলাম এখানে, আমি এইখানে লিখে দিচ্ছি এই উভয় পাশে আমরা কি দ্বারা ভাগ করে দিলাম? সাইন আলফা এবং কস বিটা দ্বারা ভাগ করে। এটা আমি এইখানে উপরে লিখে দিলাম, এটা তোমরা সাইড নোট হিসেবে সাইডে লিখে নিতে পারো। ওকে, তাহলে এইখানে আমরা পাচ্ছি কি এই দুইটা অংশই কেটে যাচ্ছে যেহেতু একই জিনিস, তাহলে এখানে পাচ্ছি কত? 1 plus cos alpha divided sine alpha. আমরা সূত্র জানি কি কস বাই সাইন সমান কট, তাহলে এখানে আমরা কত লিখতে পারি? কট আলফা, এবং sine beta divided cos beta, sine by cos মানে কি ট্যান, তাহলে ট্যান বিটা ইকুয়াল 0। তাহলে এই যে আমাদের একটা অংশ আমাদের প্রমাণ হয়ে গেছে, প্রথম অংশ। প্রথম অংশে প্রমাণ করলাম কি 1 plus cot alpha tan beta সমান 0, এই যে 1 plus cot alpha tan beta সমান 0 শোড। এটা যদি প্রথম অংশ থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা ভাগ করলাম কি দিয়ে? সাইন আলফা কস বিটা দ্বারা। এবং যদি দ্বিতীয় অংশ প্রমাণে থাকে যে কট বিটা ট্যান আলফা, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? এই যে সাইন বিটা কজ আলফা দ্বারা ভাগ করে দিতে হবে, অর্থাৎ এটার বিপরীত অংশ দ্বারা, অর্থাৎ সাইন বা সাইন আলফা সাইন বিটা কজ আলফা দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে উভয় পাশে ভাগ করে দিলে এক পাশে 1 থাকবে এবং আরেক পাশে কট বিটা ট্যান আলফা থাকবে। ওকে, এই ছিল এই প্রশ্নের সমাধান। বাকি অর্থাৎ এই দ্বিতীয় অংশটা তোমরা প্রমাণ করবে বা দ্বিতীয় অংশটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো। ওকে, তাহলে এখানে আমরা কি কাজ করলাম, প্রথমে যে অংশটা দেয়া আছে সেই অংশটা নিয়ে নিলাম, sine alpha sine beta minus cos alpha cos beta plus 1 equal 0, এটা পেলাম। এখন এইখান থেকে আমরা এমনভাবে সাজিয়ে লিখব যেন আমরা যে কোনো একটা সূত্রে অ্যাপ্লাই করতে পারি। সেক্ষেত্রে আমরা ওয়ানটাকে প্রথমে লিখলাম এবং এখান থেকে মাইনাস কমন নিলাম। মাইনাস কমন নিলে যে কজের আগে আমাদের কি আছে, কজের আগে যে মাইনাস রয়েছে সেই মাইনাসটা কমন নিয়ে নিলাম। তাহলে এখানে থাকে কত, কজ আলফা কজ বিটা, এবং যেহেতু সাইনের আগে প্লাস চিহ্ন, কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, তাহলে মাইনাস কমন নিলে তার সামনে কি চিহ্ন আসবে, মাইনাস আসবে, ইকুয়াল 0। এখন আমরা সূত্র কি জানি, cos alpha cos beta minus sine alpha sine beta, এটার সূত্র জানি কি কজ এ প্লাস বি বা কজ আলফা প্লাস বিটা, সেই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করে দিলাম। ওকে, তাহলে 1 minus cos alpha plus beta সমান যদি 0 হয় তাহলে কজ আলফা প্লাস বিটা সমান আমরা কত পাচ্ছি, 1। ওকে, এবার এখান থেকে আমরা কজ আলফা প্লাস বিটা, এখান থেকে আমরা এবার কি বের করব, sine alpha plus beta equal আমরা সূত্র হিসেবে যে এখানে ব্যবহার করলাম, এখানে কজ সমান এটা বের করেছে, তাহলে সাইন সমান আমরা কি পাবো, root over 1 minus cos square theta. তাহলে সেই সূত্রটা এখানে অ্যাপ্লাই করে দিলাম, root over 1 minus cos square theta বলতে এখানে কত আছে, আলফা প্লাস বিটা। এবার কজ আলফা প্লাস বিটার মান যেহেতু 1, তাহলে এটা কি স্কোয়ার করলে 1 পাবো, তাহলে 1 মাইনাস 1 মানে 0, তার মানে সাইন আলফা প্লাস বিটা সমান 0 পেলাম। এবং সাইন আলফা প্লাস বিটা সমান আমরা যে সূত্র পেলাম কি, sine alpha cos beta plus cos alpha sine beta equal 0। এবার উভয় পাশে আমরা কি করলাম, সাইন আলফা কজ বিটা দ্বারা ভাগ করে দিলাম। প্রথম প্রমাণের ক্ষেত্রে আমরা সাইন আলফা কজ বিটা দ্বারা ভাগ করে দিলাম, এবং দ্বিতীয় প্রমাণ যদি বলতো তাহলে কজ আলফা সাইন বিটা দ্বারা ভাগ করে দিতাম। যাই হোক, ভাগ করে দেওয়ার পরে আমরা যে মানটা পেলাম সেটাই হলো আমাদের এই প্রশ্নের সমাধান। আচ্ছা, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা পরীক্ষায় প্রায় আসে। এটাতে দেওয়া আছে কি, যদি alpha plus beta equal theta হয়, এই alpha plus beta equal theta এবং tan alpha equal k tan beta হয়, তবে প্রমাণ করো যে sine alpha minus beta equal k minus 1 divided k plus 1 sine theta. এটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে সমাধানে আমরা লিখি, দেওয়া আছে alpha plus beta equal theta. Okay, এটা আমরা লিখে নিলাম। এখন আরেকটা দেওয়া আছে কি, এবং tan alpha equal k tan beta. আচ্ছা, এটাকে আমরা সাইড চেঞ্জ করে নিব। তাহলে এটাকে সাইড চেঞ্জ করে নিলে আমরা কত পাই, ট্যান আলফা ডিভাইডেড, এই ট্যান বিটাকে যদি বাম পাশে নিয়ে আসি সেক্ষেত্রে আমরা ভাগ হয়ে যাবে, তাহলে এখানে পাবো কি ট্যান বিটা ইকুয়াল কে। আচ্ছা, এইখান থেকে এবার ট্যানটাকে আমরা ভেঙে দিব। আমরা সূত্র জানি ট্যান থিটা সমান সূত্র হলো sine theta divided cos theta, এটা হলো আমাদের একটা সূত্র। সেই সূত্রটা এবার অ্যাপ্লাই করব আমরা। তাহলে এখানে আমরা উপরে কি পাবো, Sine alpha divided cos alpha, এবার নিচে আছে কি ট্যান বিটা, তাহলে ট্যান বিটা সমান আমরা আবার কি পাবো, তাহলে sine beta divided cos beta equal k। এখন এখানে যেহেতু ভাগ আছে এই জিনিসটাকে আমরা গুণ আকারে লিখব, তাহলে কি হবে এখানে sine alpha divided cos alpha গুণ, যদি ভাগ কোনো কিছু থাকে সেটাকে গুণ করলে লব হয়ে যায় হর, হর হয়ে যায় লব, তাহলে এটাকে উল্টায় দিলে কি পাবো cos beta divided sine beta equal k। তাহলে এইখান থেকে এবার আমরা উপরে লিখি, এখানে আমরা পাইলাম কি sine alpha cos beta divided cos alpha sine beta, যেহেতু গুণ আকারে আছে। তাহলে এইবার আমরা কি করব, যোজন বিয়োজন বা বিয়োজন যোজন করব। বিয়োজন যোজন বলতে কি বোঝায়, মানে নিচে যে হরে যে অংশটা থাকে অর্থাৎ যে ফাংশনটা থাকবে, বা এখানে আছে কি কজ আলফা, সেই cos alpha sine beta, এটা দ্বারা উপরেরটার সাথে যোগ করব, বিয়োগ করব এবং নিচেরটার সাথে যোগ করে দিব, তাহলে সেটাকে বলবো আমরা কি বিয়োজন যোজন। ওকে, বিয়োজন মানে বিয়োগ করে দেওয়া। তাহলে এটাকে যদি আমি বিয়োজন যোজন করি সেক্ষেত্রে আমরা কি পাবো sine alpha cos beta minus নিচে কি আছে কজ আলফা সাইন বিটা, সেটাকে আমরা বিয়োগ করে দিব, তাহলে cos alpha sine beta divided কি হবে sine alpha cos beta plus cos alpha sine beta. যেহেতু বিয়োজন যোজন করতেছি তার মানে উভয় পাশেই আমাদের বিয়োজন যোজন করতে হবে, অর্থাৎ লেফট রাইট দুই সাইডেই। তাহলে কে এখানে শুধুমাত্র কে আছে, কে এর শুধু কে থাকা মানে কি এর নিচে একটা ওয়ান রয়েছে ভাগ আকারে ধরে নিলাম, তাহলে সেই ভাগ আকারে ওয়ান থাকলে উপরে কি হবে কে মাইনাস ওয়ান, নিচে কে প্লাস ওয়ান। এখানে তোমরা লিখে নিতে পারো বিয়োজন যোজন করে, বিয়োজন যোজন করে পাই। ওকে, এখন দেখো sine alpha cos beta minus cos alpha sine beta, এটা কিসের সূত্র? আমরা জানি কি এটা সাইন আলফা মাইনাস বিটার সূত্র। কারণ এই দেখো আমাদের এটা কেন করলাম, এই যে আমাদের প্রমাণে রয়েছে কি সাইন আলফা মাইনাস বিটা, এখানে যদি সাইন আলফা প্লাস বিটা থাকতো তাহলে উপরে আমরা কি করতাম, যোজন করতাম, ডিভাইডেড বিয়োজন করতাম। ওকে, যেহেতু এখানে আমাদের সাইন আলফা প্লাস বিটা নাই, সাইন আলফা মাইনাস বিটা, তার মানে বিয়োগের সূত্র লাগবে, যার কারণে এখানে কিন্তু আমরা বিয়োজন যোজন করলাম। ওকে, এবং নিচে দেখো sine alpha cos beta plus cos alpha sine beta রয়েছে, তার মানে sine alpha cos beta plus cos alpha sine beta সমান আমরা কি জানি sine alpha plus beta equal k minus one divided k plus one. এখন Sine alpha minus beta equal, আমরা জানি আলফা প্লাস বিটা সমান আমরা এই যে প্রথমেই লিখে নিয়েছি আলফা প্লাস বিটা, এই আলফা প্লাস বিটা সমান কি জানি আমরা থিটা। তাহলে এখানে আমরা লিখে নিতে পারি সাইন আলফা প্লাস বিটার পরিবর্তে এখানে কত লিখতে পারি থিটা, তাহলে equal k minus one divided k plus one। অতএব sine alpha minus beta equal, এই যে ভাগ আকারে সাইন থিটা রয়েছে সেই সাইন থিটাকে আমরা ডান পাশে পাঠিয়ে দিব, তাহলে কি হবে k minus one divided k plus one, এর সাথে গুণ আকারে আমাদের থাকবে কি সাইন থিটা। তো এটা যেহেতু প্রমাণ করতে বলেছে এখানে তোমরা লিখে দিতে পারো প্রমাণিত। তো এই ছিল এই প্রশ্নের সমাধান। তাহলে প্রথমে আমরা কি করলাম, যেটা দেওয়া আছে সেটা লিখে নিলাম, লিখে নিয়ে দ্বিতীয় অংশটাতে আমাদের ট্যানের যে সূত্র রয়েছে ট্যান থিটা সমান আমরা জানি কি sine theta by cos theta, সেই sine theta by cos theta বসিয়ে সেটাকে জাস্ট একটু সাজিয়ে লিখে নিলাম, লিখে বিয়োজন যোজন করে দিলাম এবং বিয়োজন যোজন করার ফলে আমরা কি পেলাম সাইন এ মাইনাস বির সূত্র অ্যাপ্লাই করতে পারলাম এবং সাইন এ প্লাস বির সূত্র অ্যাপ্লাই করতে পারলাম। সেখানে এবার আমরা কি করলাম ওই এ আলফা প্লাস বিটা সমান থিটা বসিয়ে জাস্ট যেটা প্রমাণ ছিল সেই অংশটা লিখে দিলাম। ওকে, এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা প্রায় পরীক্ষায় আসে, ম্যাক্সিমাম পরীক্ষাতে এই টাইপের প্রশ্ন আসে। অর্থাৎ এখানে একটু চেঞ্জও থাকতে পারে, সেই ক্ষেত্রে এখানে এ ছোট হাতের যে আমাদের স্মল এ বি রয়েছে সেই স্মল এ বির পরিবর্তে এক্স ওয়াই এরকম থাকতে পারে বা পি কিউ থাকতে পারে, এবং এখানে যদি এক্স ওয়াই হয় তাহলে এখানেও কি হবে এক্স ওয়াই, পি কিউ হলে এখানে পি কিউ হবে। যাই হোক, একই টাইপের প্রশ্ন একটু চেঞ্জ করে আসতে পারে। তাহলে এখানে আমরা লিখে নিই সমাধান দেওয়া আছে, আমাদের যেটা দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নিব। তাহলে আমাদের দেওয়া আছে কি tan A plus tan B সমান বি এবং cot A plus cot B সমান দেওয়া আছে আমাদের কি এ। আচ্ছা, আমরা এই দ্বিতীয় অংশ থেকে আমরা এই প্রমাণটা করব, যে কোনো একটা থেকে প্রমাণ করলেই হবে। এবং আরেকটা জিনিস দেওয়া আছে সেটা হলো এ প্লাস বি সমান থিটা। তাহলে এ প্লাস বি সমান থিটা, এটা আমরা এখানে লিখছি না, না লিখলেও চলবে। ওকে, বা তোমরা চাইলে এখানে লিখে দিতে পারো এবং এ প্লাস বি সমান থিটা। আচ্ছা, এই অংশটা না লিখলেও চলবে, এখানে লিখে রাখছি। ওকে, তাহলে cot A plus cot B সমান এ। এখন আমরা আরেকটা সূত্র জানি কি ট্যান থিটা সমান 1 বাই কট থিটা। তাহলে উল্টোভাবে আমরা যদি বলি কট থিটা সমান কি লেখা যায় 1 বাই ট্যান থিটা। এটা হলো আমাদের প্রথম চ্যাপ্টারের সূত্র ছিল। তাহলে এটাকে এই কটকে আমরা তাহলে উল্টোভাবে লিখতে পারি কি 1 divided tan A plus 1 divided tan B সমান হলো এ। ওকে, এই দুটাকে এবার যদি আমি লসাগু করি তাহলে নিচে পাবো কি ট্যান এ ট্যান বি, উপরে পাবো কি Tan B plus tan A, এইটা সমান পেলাম আমরা কি এ। এখন tan B plus tan A বা tan A plus tan B কিন্তু একই কথা। আমাদের এই যে প্রথম এটাকে ধরে নিলাম এক নাম্বার, এক নাম্বারে আমাদের কি দেওয়া আছে tan A plus tan B সমান বি, তাহলে ওই মানটা আমরা এখানে বসিয়ে নেব। তাহলে B divided tan A tan B সমান এ। তাহলে অতএব এটাকে যদি আমি আর আর গুণ করে দেই সেই ক্ষেত্রে কি পাবো, এই এ কে যদি আমি এই বাম পাশে নিয়ে আসি এবং tan এ tan B কে যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি পাবো, B divided A equal tan A tan B, বা এটাকে আরেকটু সাজিয়ে লিখলাম, তাহলে tan A into tan B সমান আমরা পাচ্ছি কত, B divided A. Okay, tan A tan B সমান পেলাম আমরা কি বি ডিভাইডেড এ। এখন আমাদের প্রমাণ করতে হবে কি A minus B into tan theta সমান এ বি। এখন আমরা এই পাশে লিখে দিচ্ছি, এখানে আমরা লিখব এখন ট্যান থিটা সমান আমরা কি লিখতে পারি, ট্যান এ প্লাস বি, যেহেতু এই যে এখানে আমরা এ প্লাস বি সমান যেহেতু থিটা দেওয়া আছে সে কারণে আমরা এখানে লিখলাম। ওকে, তাহলে ট্যান থিটা সমান, এখন এখানে আমরা কি করব, ট্যান এ প্লাস বি সূত্রটা বসাবো। ট্যান এ প্লাস বি সূত্র কি ছিল, Tan A plus tan B divided 1 minus tan A tan B. Okay, equal, তাহলে tan A plus B tan A plus tan B সমান আমরা কি জানি যে আগে এক নম্বরে দেওয়া ছিল কি বি, তাহলে B divided 1 minus tan A tan B সমান আমাদের কি বের করলাম B by A, B by A. তাহলে থিটা ট্যান থিটা সমান আমরা পেলাম কি B divided 1 minus B by tan theta সমান বি ডিভাইডেড, এটাকে যদি আমি লসাগু করি তাহলে পাবো কত এ, তাহলে এ মাইনাস বি। ওকে, অতএব ট্যান থিটা সমান, এটাকে যদি আমি উল্টিয়ে দেই অর্থাৎ বি এর সাথে গুণ করে দেই তাহলে উপরে পাবো কি A divided A minus B. Okay, A minus বিটাকে আমি ব্র্যাকেটে লিখে দিলাম। তাহলে এটাকে এবার একটু সাজিয়ে লিখলে আমাদের পরবর্তী যে লাইনটা ওটা আমরা পেয়ে যাব কাঙ্ক্ষিত লাইন। এটাকে আমি কোথায় লিখব, পরের স্লাইডে লিখে দিচ্ছি। তাহলে আগের স্লাইডে কি পেলাম আমরা, এখানে ট্যান থিটা সমান আমাদের কি পেলাম, এখানে A B divided A minus B. Okay, এটাকে এবার আমরা সাইড চেঞ্জ করে দিব, অর্থাৎ এ মাইনাস বিকে আমি যদি ডান পাশে বাম পাশে পাঠিয়ে দেই তাহলে কি পাবো, অতএব A minus B into Tan theta equal AB, এবং এটাই আমাদের প্রমাণ করতে বলা ছিল। বা এখানে কি বলা ছিল, এখানে বলা ছিল কি tan A plus tan B সমান বি এবং cot A plus cot B সমান এ, এবং এ প্লাস বি সমান যদি থিটা হয় তাহলে প্রমাণ করো যে A minus B into tan theta equal A B। তাহলে এটা আমরা কাঙ্ক্ষিত ফলাফলটা পেয়ে গেলাম। তাহলে এই প্রশ্নে আমরা কি করলাম, প্রথমে যে অংশটা দেয়া আছে সেই অংশটা আমরা লিখলাম আগে tan A plus tan B সমান 1 এবং cot A cot B সমান tan A plus tan B সমান বি এবং cot A plus cot B সমান এ, সেই অংশটা আমি এখানে লিখলাম, এবং এ প্লাস বি সমান থিটা দেওয়া আছে এই অংশটাও আমি এখানে লিখে দিলাম, এটা না লিখলেও চলবে। তারপর এখানে তোমরা চাইলে আলাদা করে লিখে দিতে পারো। ওকে, এখন আমরা কি করলাম, এই cot A plus cot বিটাকে কি করলাম, tan এ কনভার্ট করে ফেললাম, অর্থাৎ cot সমান আমরা কি জানি 1 বাই tan, তাহলে 1 by tan A plus 1 by tan B equal A, এবং এই tan A plus 1 by tan A plus 1 by tan B কে কী করলাম, লসাগু করলাম, লসাগু করে tan এ tan B পেলাম এবং উপরে পেলাম tan B plus tan A। এবং আমরা যেহেতু জানি কি দেওয়া আছে কি tan A plus tan B সমান হচ্ছে বি, সেই ক্ষেত্রে উপরে আমরা কি লিখলাম B divided tan A tan B equal A, এবং এটাকে আর আর গুণ করে আমরা কি পেলাম B by A equal tan A tan B, অর্থাৎ tan এ tan B সমান বি বাই এ। এখন যেহেতু আমাদের প্রমাণে বলা আছে কি A minus B into tan theta equal A B, সুতরাং আমরা এখানে tan theta সমান লিখতে পারি কি tan A plus B। A plus B কই থেকে লিখলাম, যেহেতু থিটা সমান আমাদের দেওয়া আছে কি এ প্লাস বি, তাই tan theta সমান আমরা লিখতে পারি কত tan A plus B। এবার tan এ প্লাস বির আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, সূত্র হিসেবে কি পেলাম tan A plus tan B divided 1 minus tan A tan B। এখন tan A plus tan B সমান যেহেতু আমরা জানি বি, সেই বি বসিয়ে দিলাম, এবং tan A tan B tan 1 minus এখানে কি আছে tan A tan B, এবং এই যে tan A tan B, সেই tan A tan বিটাকে এই যে এখানে tan A tan B রয়েছে, সেই tan A tan বির মানটা তো আমরা আগেই বের করে ফেললাম, এখানে অতএব চিহ্ন দিতে হবে, তাহলে tan A tan B সমান বি বাই এ, সেই বি বাই এ বসিয়ে দিলাম, এবং নিচে 1 মাইনাস বি বাই এ কে লসাগু করলে A minus B divided A, এবং যদি এটাকে ভাগ থেকে গুণ আকারে লিখতে চাই তাহলে B into A by A minus B পাই, এবং সর্বশেষ এটাকে হিসেব করে আমরা পেলাম কত tan theta সমান A B by A minus B, এবং এই এ মাইনাস বিকে যদি আবার সাইড চেঞ্জ করে দিই অর্থাৎ বাম পাশে নিয়ে আসি, সেক্ষেত্রে A minus B into tan theta সমান এ বি, এবং যা আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো এই ছিল এই চ্যাপ্টারের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান। পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।